2024-এর শুরুতে এবং 2025-এর শেষে এসে পোড়রা একদম নতুন একটা ক্লাব, পোড়রা ক্লাব ব্যাডমিন্টন টুর্নামেন্ট, তারই আজকে ফাইনাল খেলা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2024-এর শেষের দিকে শুরু করে 2025-এর শুরুতেই এই টুর্নামেন্ট আজকে ফাইনাল পর্যায়ে যাবে। আর আজকের যেই দুই দল প্রতিদ্বন্দ্বী করছে, সেই দুই দলের যারা এখানে পার্টিসিপেট করছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। তোমরা দুইজন একটু এ পাশে আসো। পোড়রা আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024, 2024-এর শেষে শুরু হয়ে 2025-এর একদম প্রথমেই এটা শেষ হতে যাচ্ছে। দীর্ঘদিন খেলাধুলার পরে আজকে এটা ফাইনাল পর্যায়ে এসেছে। আর ফাইনাল পর্যায়ে আমি মনে করি যে তোমাদের দুই দল এখানে আসছে, তাই না? একটা হলো সানি, সানির সঙ্গে আমি যদি দুইটা কথা জানতে চাই, দীর্ঘদিন খেলার পরে তোমার দল কি আজকে ফাইনালে পৌঁছাইলো?
জি।
তোমার দলের মানে কতদিন খেললো এখানে এসে?
এখানে খেললো আজকে দিয়ে 5 টিম।
5 টিম খেলার,
4 টিম, 4 টিম।
4 টিম খেলার পরে এটা শেষ হলো না?
জি।
আমি একটু কাশেমের কাছে যাব, একটা মিনিট। ওটা তোমারও তো সেম টাইম?
হ্যাঁ জি, সেম টাইম, 4 টিম আজকে দিয়ে 4 টিম, 3 টিম হয়েছে খেলা, 3 টিমে 3 টিমে জিতছে। এখন ফাইনাল রাউন্ডে 4 টিম, 4 টিম দিয়ে খেলা শুরু।
আজকে শেষ মানে ফাইনাল পর্যায়ে।
ফাইনাল পর্যায়ে।
আর এরকম খেলা পরবর্তী আরও হোক, সেটা আমরা অবশ্যই প্রত্যাশা করি, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, খেলুক সবাই ভালো মতো।
আমার কনস্ট্রাকশনের নামে আমি খেলা রাখছি, আমার কনস্ট্রাকশনের নাম স্বপ্ননীড় কনস্ট্রাকশন। সবাইকে আমন্ত্রণ। আমরা একটা
খেলা দেখবার জন্য সবাইকে আনন্দ এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর খেলা হবে সেই প্রত্যাশা আমরা করছি, ঠিক আছে? তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন, তারা সারা বছর ব্যাপী আমাদের সাথে এই খেলাগুলো, যে খেলাগুলো হয়েছে 16টি দলের সমন্বয় খেলা, সবগুলো খেলাই আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদেরকে আমাদের সাথে খেলা দেখেন, এই জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা উপস্থিত থাকেন বরাবরই, যারা আমাদের সাথে খেলা দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা উভয় দলের খেলোয়াড় যারা আজকে ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি শুনলাম আপনার কথা, আমি তো ছিলাম না।
এই পর্যায়ে ইতিমধ্যে উপচে পড়া দর্শকের ভিড়, বিশেষ করে প্রমীলা দর্শক যারা আছেন সেখানে কোনো সিট খালি নেই। আমি আহ্বান জানাবো যদি সম্ভব হয়।
إنه هو السميع البصير.
প্রফেসর আতিকুর রহমান খান, সম্মানিত সভাপতি পোড়রা ক্লাব Manikganj, সাধারণ সম্পাদক পোড়রা এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন প্রকৌশলী আবুল হোসেন বিশ্বাসকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন ক্লাবের সহসভাপতি নবনুর বিশ্বাস। মিল্টু ক্লাব Manikganj এর সম্মানিত সভাপতি, নবনির্বাচিত কমিটির সভাপতি রিয়াদকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন নবনুর, সহসভাপতি পোড়রা ক্লাব Manikganj.
পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এবং চূড়ান্ত খেলার সম্মানিত সভাপতি, পোড়রা ক্লাবের সম্মানিত সভাপতি প্রফেসর আতিকুর রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান এবং যিনি আমাদের অভিভাবক বটে এবং এই এলাকা নিয়ে যিনি সার্বক্ষণিক চিন্তা ভাবনা করেন।
রাখতে হবে এবং এই কাজগুলি এই মামুন ভাইয়ের মতো যারা করেন তারা আরো বেশি বেশি করবেন।
ক্লাবের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। পোড়রা ক্লাবের আয়োজিত আজকের ফাইনাল খেলা প্রতিযোগিতার জন্য আজকের এই অনুষ্ঠান।
দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন। টস হচ্ছে 20 তারিখ থেকে আজকে 5 তারিখ পর্যন্ত এই মাঠে খেলা চলেছে। আজকে ফাইনাল খেলা, এই মাত্র টস হয়ে গেল। টসে জয়ী, টস জয়ী কোন দল? কাশেম ব্রাদার্স। কাশেম ব্রাদার্স টসে জয় হয়েছে এবং না না ঠিক আছে, দুজনে দিকে, দুজনে দিকে, ঠিক আছে সবাই। আমরা এই বিশিষ্ট খেলোয়াড়দের জন্য জোরে করতালি দেবো একটা। সবাই thank you, good, very good shot.
অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। অলরেডি টস হয়ে গেছে, কাশেম ব্রাদার্স টসে রয়েছে, সার্ভ করবেন স্বপ্ননীল। দর্শক ভাইদেরকে আমি একটু অনুরোধ করব, আপনারা খেলা উপভোগ করেন, সাইড থেকে কোনো কল দিবেন না, যারা জাজদের পক্ষে সমস্যার সৃষ্টি হয়, খেলোয়াড়দেরও সমস্যার সৃষ্টি হয়। বাইরে থেকে কেউ আপনারা কোনো কল দিবেন না। আপনারা খেলোয়াড়দের উৎসাহিত করুন, খেলা উপভোগ করুন, মিস কল দিয়ে খেলাটা নষ্ট করবেন না।
ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদক রিপন ভাইকে, অত্যন্ত চমৎকারভাবে এই Manikganj এর কৃতি সন্তানদের যে ব্যাডমিন্টন খেলাটি আপনার মনে রাখতে হবে, এটা হচ্ছে Manikganj এ যারা ছাত্র, Manikganj এ যারা অধিবাসী, Manikganj এ যারা নাগরিক, তারাই এই খেলায় অংশগ্রহণ করতে পারে। এটা বাইল ছিল। সুতরাং ধন্যবাদ জানাচ্ছি তারা শেষ পর্যায় পর্যন্ত, যদিও মাঝখানে একটা। Yes sir. Point, running point, Kashem Brothers 2 love. Point, running point, Kashem Brothers 3 love. চমৎকার শব্দ চয়ন। সকলকে আহ্বান জানাবো, প্লিজ সবাই যার যার জায়গায় থাকবেন, দ্রুত পুরস্কার বিতরণ হয়ে যাবে। সুতরাং আমরা কেউ মাঠে যাব না, কেউ মাঠে যাব না। খান রিয়েল এস্টেট Manikganj. বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব মাজহারুল হক, CPC 3 RAB 4 Manikganj. এ পর্যায়ে লাইভের জন্য এই জায়গাটা ছেড়ে দিলে হবে একটু। চপল, চমৎকার, ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সেই আহ্বান জানাচ্ছি। পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যক্তিত্ব এবং আমাদের সকলের প্রিয় মানুষ, পোড়রার ঐতিহ্যবাহী পোড়রার গর্বিত সন্তান, খান রিয়েল এস্টেটের সম্মানিত স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মামুন খান, মামুন খান এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাজহারুল হক, বিশেষ অতিথি প্রকৌশলী আবুল হোসেন বিশ্বাস রাজা।